ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রার্থীদের সঙ্গে আচরণ বিধিমালা বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত। মোহাম্মদ মাসুদ রানার তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। নীলফামারী দুই সংসদীয় আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে প্রার্থীদের সঙ্গে নির্বাচন আচরণ বিধিমালা প্রতিপালন বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বিকেল তিনটা তিরিশ মিনিটে নীলফামারী সদর উপজেলার উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় এই সভা। সভায় অংশগ্রহণ করেন সম্ভাব্য প্রার্থীরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। আলোচনায় নির্বাচনী আচরণ বিধিমালা মেনে চলার গুরুত্ব, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এবং ভোট প্রক্রিয়ায় দায়িত্বশীল অংশগ্রহণ নিশ্চিত করার বিষয়গুলো তুলে ধরা হয়। উপজেলা প্রশাসন এবং সহকারী রিটার্নিং অফিসার নীলফামারী সদর নীলফামারী সভাটি আয়োজিত করেন। তাদের নির্দেশনা প্রার্থীদের জন্য দিক নির্দেশক হিসেবে কাজ করবে। সভায় অংশগ্রহণকারীরা ভোটারদের সচেতনভাবে ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য গুরুত্ব আরোপ করেন এবং প্রার্থীদের দায়িত্ব করণীয় নিয়ে আলোচনা সম্পন্ন হয়। নির্বাচনকালীন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এবং আইন মেনে নির্বাচন অংশগ্রহণের সকলের দায়িত্ব বলে মন্তব্য করা হয়েছে।
একটা কাজ, তো নির্বাচনটা যাতে সুষ্ঠুভাবে কোনো রকম বিতর্ক ছাড়া সুন্দরভাবে হয়, তো আমাদের সেই প্রচেষ্টাই থাকবে। তো বিভিন্নভাবে আপনাদের সাথে কথা হয়েছে বা আমার যে ফেসবুক পেজ আছে সেটাতে আমরা দিয়েছি নির্বাচনী আচরণের যে বিষয়গুলা, যে বিষয়গুলো অবশ্যই প্রতিপালন করতে হবে। তো এরপর আমাদের আমার আমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, তো সেই বিষয়েই আর কি আজকে আর কি আপনাদের সবার সাথে বসা, আপনাদের সাথে পরিচয় হওয়া। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু নির্বাচন অনেক বড় একটা কাজ, এটা সবার সহযোগিতা ছাড়া একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব না। সুতরাং কোনো বিতর্ক যাতে না হয়, কোনো কিছু নিয়ে যাতে কেউ কোনো কথা বলতে না পারে পরবর্তীতে, এবং এটা যাতে একটা মনে রাখার মতো নির্বাচন হয় এবং এটা নিয়ে যাতে আমরা হচ্ছে গর্ব করতে পারি, তো সেরকম একটা নির্বাচন উপহার দিতে চাই। তো সেজন্য আপনাদের সবার সহযোগিতা কাম্য। আমিও এখানে নতুন এসেছি এবং ইউনো।
Channel A one, হৃদয়ের স্পন্দন।